সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে জানাবো, যাদের যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, সহবাস করতে পারেন না, শরীরটা দুর্বল লাগে, বীর্যটা পাতলা হয়ে গেছে, মেজাজ খিটখিটা হয়ে গেছে, তাদের জন্য সুন্দর উপকারী একটা হাঁস। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কাঠবাদাম, এটার ভিতরে শ্বাসটা ব্যবহার করা হয়। এই কাঠবাদাম স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, যৌন দুর্বলতা, যাদের পাতলা শুক্রকীট, যাদের দুর্বল, কারো শুক্রকীট মরা, মহিলাদের ডিম্বনালী ডিম্ব মরা, এই বাদাম যদি নিয়মিত খাওয়া যায় তাহলে শুক্র গাঢ় করে, শুক্রকীট শক্তিশালী করে, শুক্রকীট হতে সাহায্য করে। মহিলাদের যদি যৌন আকাঙ্ক্ষা কমে যায় তাহলে মহিলাদের আকাঙ্ক্ষা সৃষ্টি করে এবং ডিম্বনালী থেকে ডিম্ব নিঃসরণ হতে সাহায্য করে, বন্ধ্যাত্ব নাশ করে। এই কাঠবাদাম আপনারা সংগ্রহ করবেন। এটা এই দেশি কাঠবাদামের ভিতরে শ্বাসটা ছোট হয় এবং ইন্ডিয়ান কাঠবাদামগুলা শ্বাস বড় হয়। গ্রাম নেবেন। এই 100 গ্রাম কাঠবাদাম নিয়ে শিলপাটায় আপনারা চূর্ণ করবেন। এই চূর্ণ 1 চা চামচ করে হাফ গ্লাস কুসুম গরম দুধ, 1 চামচ চিনি প্রতিদিন আপনারা সন্ধ্যার পর বা রাত্রে শোয়ার টাইমে খাবেন। এভাবে যদি নিয়মিত স্বামী স্ত্রী উভয় মিলে খেতে পারেন, যাদের যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, সুন্দর কাজ করবে।